আবারও কিন্তু সেই উচ্চ সময় বলতে হবে বড়বীর বড় উন্নত মানুষের সেই বিরাট সেই দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার সময় সরকার কই সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায় এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে সুপারস্টার শাকিব খানের ডাকে আবারও উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের মানুষ সুপারস্টার শাকিব খান বলেন অবিলম্বে ধর্ষ্যককে ধরে ধর্ষ্যকের ফাঁসির ব্যবস্থা করা হোক তা যদি না করতে পারে তবে ইউনে সরকারের পতন অনিবার্য আর এদিকে সুপারস্টার সাকিব খানের ডাকে রাজপথে নামলেন বাংলাদেশের আরেক জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন সরকার কই সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায় এই সরকারের বিরুদ্ধে আজ আমাদের দাঁড়াতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি ধর্ষকের ফাঁসি দেওয়া না হয় তাহলে শেখ হাসিনার মধ্যে পতন হবে ইউনুস সরকারের ধর্ষককে আটক করা এবং আহ সচেতনতা তৈরি করা এবং আইনের সঠিক প্রয়োগটা নিশ্চিত করে জনগণকে নিরাপত্তা দেয়া একজন ধর্ষকের বিচার কার্যক্রম করতে হবে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ মানে আমার পক্ষ থেকে বলা